আসসালামু আলাইকুম। এখন আমার সামনে একটি পার্সেল আছে, পার্সেলটি আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরে কি আছে। তো এখানে একটি জিনিস আমি অর্ডার করেছিলাম, এই যে এটা দেখেন, আর কিছু নাই, ফাঁকা। এই যে মিপি বক্সের জন্য, এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি এর আগেও আপনার একাধিক জিনিস আমি এখান থেকে পারচেস করেছি। মানে আমার একটু কষ্ট লাগে, সেটা হচ্ছে যে এই ডিভাইস কোম্পানিগুলো ওনারা হচ্ছে এক এক সময় এক একটা জিনিস বের করে। প্রথমে যেটা বের করে এর থেকে আরো বেটার কিছু বের করে, তো আমাদের আসলে মনে মানে না, তখন নিতে মন চায়।
এখন আমি আপনাদেরকে এটা ক্রিয়েট করে দেখাবো, অর্থাৎ এটা কিনে নিয়ে আসলেই হবে না, এটাকে আপনার এখানে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে এই ওয়্যারগুলো লাগাতে হবে, তাছাড়া আপনার কাজ করবে না। তো এখানে প্রথমে যে ওয়্যারটা লাগালাম, এটার মাঝখানে যে লাইন দুটা, এটা হচ্ছে মেন, আর বাকি দুইটা হচ্ছে আপনার জিএনডি। অর্থাৎ বা প্রত্যেকটা পিনের ওইখানে হচ্ছে আপনার মাঝখানের দুটো হবে পজিটিভ আর বাকিগুলো হবে জিএনডি, অর্থাৎ R X O P R X on, T X O P T X on, C L K, C M D, ডাটো, এই লাইনগুলো এখানে এভাবে মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে। আর যারা এই ইয়াটা কিনবেন, অর্থাৎ এই অ্যাডাপ্টারটা কিনবেন, তখন দেখবেন যে এই অ্যাডাপ্টারটা যদি কেনেন আপনি, যদি কেউ এফ চৌষট্টি বক্স কেনেন, তাহলে তাকে আর কখনোই এফ চৌষট্টির সকেট বা অ্যাডাপ্টার কিনতে হবে না। আপনি এই অ্যাডাপ্টার দিয়েই হচ্ছে এফ এফ চৌষট্টিতে ইউজ করতে পারবেন। সাথে আর একটা ছোট্ট একটা অ্যাডাপ্টার নিতে হবে, যেটা হচ্ছে এফ চৌষট্টির মাঝখানে ঢুকবে, ওই আপনার হচ্ছে ওইটা নিলেই এই ইয়াটা ব্যবহার করতে পারবেন, টোটাল এই আইএসপি প্যাকেজটা ব্যবহার করতে পারবেন। আর এটার দাম আহামরি তেমন না, যারা এফ চৌষট্টি বক্স নেবেন বা মেদুসা যাদের আছে, Easyjtag plus যাদের আছে, মানে একটা অ্যাডাপ্টার বা আইএসপি এই সিস্টেমটা, প্রসেসটা পুরোটাই হচ্ছে আপনার সমস্ত বক্সে ব্যবহার করা যায়। এটা তৈরি করে হচ্ছে Mipitester যে বক্স কোম্পানি আছে তারা মূলত তৈরি করছে। আর এটা ডাবল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, একটা কেটে আপনি মানে মাঝখানে ভাঙা করে রেখে দেওয়া হয়েছে, আপনি আলতো করে চাপ দিলে এটা আলাদা হবে, পৃথক হবে, তখন এটা রেখে দিবেন, ভবিষ্যতে অন্য সময় আবার কাজে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন এক পার্ট আমাদের লাগানো হয়ে গেছে। এখন সেকেন্ড পার্ট হচ্ছে আমাদের যেটা বক্সের ভিতরে যাবে। প্রথমটা লাগালাম আমরা মোবাইলের সাথে যেটা কানেক্ট হবে সেটা, আর এখন আমরা যেটা লাগাবো সেটা হচ্ছে আমাদের বক্সের সাথে যেটা কানেক্ট হবে। তো এটা দিয়ে আপনি ইওফেস এবং ইএমএমসি উভয় দুটোই কাজ করতে পারবেন। আর আমি আবারও বলতেছি, এই অ্যাডাপ্টার যদি আপনি কেনেন তাহলে যারা এফ চৌষট্টি বক্স নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র বক্স কিনলেই হবে, আর এই অ্যাডাপ্টারের সাথে আর একটা ছোট্ট অ্যাডাপ্টার লাগবে, দুইটা অ্যাডাপ্টার অলমোস্ট। এটার দাম হচ্ছে আমার কাছে রাখা হয়েছে তিন হাজার পাঁচশো টাকা। আর একটা অ্যাডাপ্টার হচ্ছে সেটাও বোধহয় সম্ভবত দুই হাজার থেকে তিন হাজার পাঁচশো, অর্থাৎ ছয় হাজার টাকার ভিতরে আপনি একটা আইএসপির সেট আপ পাচ্ছেন। আপনার এফ চৌষট্টি বক্স যারা কিনবেন তাদের কোনো প্যারা হবে না, কোনো ধরনের কোনো রেজিস্টর, ক্যাপাসিটার, ডায়োড কোনো কিছু দিয়ে মডিফাই করতে হবে না। আপনি এই অ্যাডাপ্টারটা কিনলেই মিপি টেস্টারের যে এই লেটেস্ট, এর আগেও একটা বের করছিল রেবনযুক্ত, সেটাও আমি নিয়েছিলাম, সেটা আমার কাছে তেমন ভালো লাগেনি। তবে এটা আমি আর এক ভাই কিনেছিল, তাকে আমি যখন এটাকে এটাকে ক্রিয়েট করে দিলাম, অর্থাৎ এটা নতুন থাকে, এটাকে ঝালাই করে নিতে হয়, এই ঝালাইটা করে দিয়েছিলাম আমার পরিচিত এক টেকনিশিয়ান ভাইকে, তখন তারটা দিয়ে আমি কাজ করেছিলাম, খুবই ভালো ছিল এবং ওটা দিয়ে আমার কাজটা অনেক সুন্দর হয়েছিল, ঠিক আছে। তো এই বিষয়টা যারা এফ চৌষট্টি বক্স কিনবেন, যেহেতু এফ চৌষট্টি এখন হট মাল, তো এই হট মালের জন্য হচ্ছে আমাদের এই অ্যাডাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। Mipitester গিয়ার টুর যে অ্যাডাপ্টার বা মিপি টেস্টারের যে অ্যাডাপ্টারটা, আইএসপি অ্যাডাপ্টার, এটা মূলত আপনি নিতে পারেন। যারা মনে করেন যে সকেট নেবেন না, শুধুমাত্র আপনার আইএসপি দিয়ে কাজ করতে চান, তাদের জন্য এই মিপি টেস্টারের অ্যাডাপ্টারটা খুবই ভালো এবং খুবই সুন্দর কানেক্ট হয়, কোনো ধরনের ইরোর আসে না, কোনো মডিফিকেশন নাই। জাস্ট আপনার কোম্পানি যেভাবে বলেছে ঝালাই করতে, ওভাবে ঝালাই করে নেবেন, এর থেকে আর কোনো কিছু করতে হয় না, ঠিক আছে। এই যে এভাবে ঝালাইগুলো করে নিতে হবে, মাঝখানে দুইটা ঝালাই এক একসাথে পড়বে আর বাকিগুলো সব পৃথক থাকবে। অর্থাৎ এটা আপনি যখন কিনবেন আপনি এমনিতেই বুঝতে পারবেন যে এই ঝালাইটা কোথায় দিতে হয়, ঠিক আছে। এটা মানে সুন্দর করে আপনার ডিরেকশন দেওয়া আছে, আপনি জাস্ট শুধু আয়রন দিয়ে আপনার দোকানে বসে থেকে ঝালাই করে নিয়ে এটাকে ক্লিন করে নেবেন সুন্দর করে। আর যদি কেউ পারেন এখানে ওই যে আপনার ইলেকট্রনিক্সের যে একটা আঠা আছে, ওই আঠাটা দিয়ে নিতে পারেন, তাহলে এটা আরও সুন্দর শক্ত হবে। তো আঠা না দিলেও চলবে, আপনার ইচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন যে R X O P, R X one, T X O P, T X one, C L K, C M D, ডাটো, জিএনডি, এই বেশ সবগুলো লাইন আছে। তো এটা মোটামুটি দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখেন এখন বর্তমানে এই এই অবস্থা। আর এটা খুব সুন্দর ইজিলি কাজ করবে, যারা নেবেন তারা এটা ব্যবহার করে অনেক মজা পাবেন, এটার স্পিডটা অনেক ভালো।